গোপালগঞ্জের সদর উপজেলা সেনা টহল দলের উপর বিক্ষোভকারীদের হামলার ঘটনা ঘটেছে বলে জানিয়েছে অন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর। এতে বলা হয়েছে, সদর উপজেলার গোপীনাথপুরে বিক্ষোভকারীরা ধারালো অস্ত্র দিয়ে সেনা টহল দলের উপর হামলা করে। বিক্ষোভকারীরা গোপালগঞ্জ ঢাকা মহাসড়ক অবরোধ করে রাখলে প্রাথমিকভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণ আনার জন্য দায়িত্ব পালনরত সেনাবাহিনীর দুটি টহল দল ঘটনাস্থলে উপস্থিত হয়। সে সময় উত্তেজিত জনতা বিক্ষোভকারীদের সেনা টহল দলের উপর ইট পাটকেল ছুঁড়ে মারে এবং দেশীয় তৈরি অস্ত্র দিয়ে টহল দলের সদস্যদের আঘাত করে। বিক্ষোভকারীরা সেনাবাহিনীর একটি গাড়ি পুড়িয়ে দেয় এবং দুটি গাড়ি ভাঙচুর করে। সে সময় বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করে পরিস্থিতি নিয়ন্ত্রণ আনার জন্য সেনা টহল দলের 4 রাউন্ড এমিনিশন ফায়ার করে। পরিস্থিতির তীব্রতা পরিলক্ষিত হওয়াতে রাতে সেখানে সেনাবাহিনীর কয়েকটি গাড়ি উপস্থিত হয় এবং উগ্র জনতাকে পিটিয়ে ছত্রভঙ্গ করে দেয়। সেনাবাহিনীর সাথে দাঙ্গায় জড়িয়ে বেদম মার খেতে হয়েছে সেখানকার জনমানুষদের। জানা যায়, প্রধানমন্ত্রীর পদত্যাগ মানতে না পেরে এই ঘটনাটি ঘটিয়েছে জনতারা। প্রধানমন্ত্রীকে আবার ফিরে পেতেই সেনাবাহিনীর বিপক্ষে আন্দোলন করেছে গোপালগঞ্জবাসী। তাদের দাবি ছিল, যে করে হোক শেখ হাসিনাকে আবারও বাংলাদেশে দেখতে চাই। তবে সেনা সদস্যদের আঘাত করার ফলাফল যে এতটা খারাপ হবে তা হয়তো কেউ বুঝতে পারেনি। একেবারে T-20 স্টাইলে সেনাবাহিনীর হাতে মার খেতে হয়েছে জনতাকে।